শঙ্কা ছিল, কিন্তু সেই শঙ্কা উড়িয়ে ইতিহাস লিখে ফেলল বাংলাদেশের মেয়েরা। প্রথমবারের মতো জায়গা করে নিল afc অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের মূল পর্বে। সোমবার রাত দেড়টার দিকে লাওস থেকে দেশে ফেরেন আফিদা খন্দকাররা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাফুফে নারী উইংয়ের চেয়ারপারসন mahfuzaakhterkiran সহ কর্মকর্তারা ফুল দিয়ে বরণ করে নেন ইতিহাস গড়া দলকে। দুই হাজার ছাব্বিশ সালের এশিয়ান কাপের বাছাই পর্বে এইচ গ্রুপে খেলেছে বাংলাদেশ। প্রথম ম্যাচে স্বাগতিক লাওসকে তিন এক এবং দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে আট শূন্য গোলে হারায় লাল সবুজের মেয়েরা। শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়ার কাছে ছয় এক গোলের বড় ব্যবধানে হারলেও চীনের জয় লেবাননের বিপক্ষে সমীকরণ মিলিয়ে দেয়। ফলে সেরা তিন রানার্সআপের তালিকায় উঠে মূল পর্ব নিশ্চিত হয় বাংলাদেশের। দু হাজার ছাব্বিশ সালের এক থেকে আঠারো এপ্রিল থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ। আয়োজক থাইল্যান্ড ছাড়াও অংশ নিচ্ছে উত্তর কোরিয়া, ভিয়েতনাম, অস্ট্রেলিয়া, ভারত, চীন, জাপান, উজবেকিস্তান, দক্ষিণ কোরিয়া, জর্ডান, বাংলাদেশ ও চাইনিজ তাইপে। এশিয়ান কাপের মূল মঞ্চে এবার প্রথমবারের মতো পা রাখতে চলেছে বাংলাদেশের মেয়েরা, যেখানে প্রতিপক্ষ বিশ্বের সেরা দলগুলো। লাল সবুজের স্বপ্ন এখন আরও বড়।